চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি সবাই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন সতেরো চার দুই হাজার তেইশ তারিখের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদ যে সকল প্রার্থী ইতিমধ্যে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনাদের মাঝে আমি প্রথমেই যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ops assistant route and fuel. বেতন দেওয়া হবে পনেরো হাজার নয়শো টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার চারশো টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ইংরেজিতে কথোপকথন করতে পারদর্শী হতে হবে। তারপর নেওয়া হবে ওয়ার্ক সুপারভাইজার। এখানে বেতন দেওয়া হবে পনেরো হাজার নশো টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার চারশো টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে পলিটেকনিক ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারে চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। তারপর নেওয়া হবে সিনিয়র ফার্মাসিস্ট। এখানে বেতন দেওয়া হবে পনেরো হাজার নশো টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার চারশো টাকা। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি পাস এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক ন্যূনতম তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। তারপর নেওয়া হবে জুনিয়র ইলেকট্রিশিয়ান। এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে তিনজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি পাস এবং তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর নেওয়া হবে প্লাম্বার। এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি পাস। তারপর নেওয়া হবে কার্পেন্টার। এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি পাস। তবে কার্পেন্টার হিসেবে সুনামধন্য প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু হবে আঠারো দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে, আবেদন শেষ হবে সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের পুরো প্রসেস এখানে দেওয়া আছে, ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলে সব কিছু বুঝে যাবেন। এরপরও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন পদের জন্য কত টাকা ফি দিতে হবে, ফি আপনারা কিভাবে পরিশোধ করবেন, সব কিছু এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।